ইয়ারসুল আল্লাহ গতকালকে আমি ইমান এনেছি আমি আবু বাকার এখন চব্বিশ ঘন্টার মুসলমান আমি সারাদিন দিন ইসলামের ওপরে আছি ওই যে কাপড়ের বোঝাটা দেখছেন এটা হলো আমার দুনিয়া এটাকে নিয়ে আমি পাড়াই পাড়াই গলি গলি ঘুরেছি যে একশো দেড়হাম দশ দেড় হাম বিশ দেড় আমি এটা দুনিয়ার জন্য করেছি এটা আমার দুনিয়া চলবে ও আর এই যে দশটা লোক দেখছেন এরা ছিল মূর্তি পূজক আমি চব্বিশ ঘন্টায় মেহনত করে দশজন লোককে কালেমা পরিয়ে আপনার কাছে নিয়ে এসেছি এটা হলো আমার আখের রাতের ফসল আমরা কেমন মুসলমান তিনি যেদিন কালেমা পরেছেন সেদিন তিনার কাজ বুঝে এসেছে আমি যেমন ইমান আমি যেমন একিন দীর্ঘ বিশ্বাস ওলা হলাম ওই রকম যার কাছে ইমান নাই আমি ইমানকে পুষ করব আমি ইমানকে তার কাছে পৌঁছে দেব ইমান একটা দিতে থাকব আর একটা একটা করে মুসলমান বানাতে থাকব আল্লাহ আবু বাকার সিদ্দিক রাজি আল্লাহ আনহু যখন রসুল্লাহ ইসলামের কাছে ইমান আনলেন হাজরতে আবু বাকার যখন ইমান আনলেন তখন সময়টা ছিল সন্ধ্যা সন্ধ্যা ঠিক মাগরিবের সময় ধরেলেন তখন তো পাঁচ অক্টের নামাজ আসেনি তো যাই হোক ইমান আনলেন রসুলের হাতে হাত দিয়ে তিনি কালেমা শাহাদাতের সাক্ষী দিলেন শাহাদু আল্লাহ ইল্লাহ ও শাহাদুনা মোহাম্মদানা দুসোলু এখনো চব্বিশ ঘন্টা পার হয়নি আবু আকারের বিজনেস কি ছিল কাপড় গাঁঠি বেঁধে মাথায় করে ফেরি করে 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 আবু বাকার কাপড় মাথায় করে ফেরি করে বেসতেন উনি বেঁচতে চলে গেলেন কাপড় চলে এলেন মহাদেবনগর গাজীনগর এইভাবে সব ঘুরছে হিজলতলা আর কোথাও আর কোথাও আর কোথাও তবাবুর বাবুর ঘুরে বেড়াচ্ছে এলাকার সব গ্রাম সে এখন সকালে কাপড় নিয়ে গাঠি করে সেগুলোকে নিয়ে ঘুরতে বের হয়ে চলে গেছে সন্ধ্যার সময় আবার ফিরছেন বিজনেস করে যখন ফিরছেন তখন ঠিক রসুলের কাছে দেখা করতে আসছেন কীভাবে আসছেন দশটা লোক নিয়ে আসছেন কয়টা দশটা এনে রসুলকে বলছেন ইয়ারা শুনালাম গতকালকে আমি ইমান এনেছি আমি আবু বাকার এখন চব্বিশ ঘন্টার মুসলমান আমি সারাদিন দিন ইসলামের ওপরে আছি ওই যে কাপড়ের বোঝাটা দেখছেন এটা হলো আমার দুনিয়া এটাকে নিয়ে আমি পাড়াই পাড়াই গলি গলি ঘুরেছি যে দেড় হাম দশ দেড়হাম বিশ দেড়হাম আমি এটা দুনিয়ার জন্য করেছি এটা আমার দুনিয়া চলবে ও দয়ারেন বিগ আর এই যে দশটা লোক দেখছেন এরা ছিল মূর্তি আমি চব্বিশ ঘন্টায় মেহনত করে দশজন লোককে কালেমা পরিয়ে আপনার কাছে নিয়ে এসেছি এটা হলো আমার আখের হাতের ফসল আমরা কেমন মুসলমান তিনি যেদিন কালেমা পরেছেন সেদিন তেনার কাজ বুঝে এসেছে আমি যেমন ইমান আমি যেমন একই দীর্ঘ বিশ্বাস হলাম ওই রকম যার কাছে ইমান নাই আমি ইমানকে পুস করব আমি ইমানের কাছে পৌঁছে দেব ইমান এর পার দিতে থাকব আর একটা একটা করে মুসলমান বানাতে থাকব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন ওয়াল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফিসাবিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযামু দারাজাতান ইনদাল্লাহি ওয়া উলাইকা হুমুল ফায়সুুন যে ব্যক্তি iman আনবে ইমান আনার পর ঘর ছাড়বি এবং আল্লাহর রাস্তায় মুজাহাদা করবে আল্লাহর দিনকে আগানোর চেষ্টা করবে নিজের জান আর নিজের মাল দিয়ে তার মানে ইমানদার কোনো দিন স্থির বসে থাকতে পারে না বিয়ে হয়েছে এই হলো এক মাস হলো নতুন নতুন বিয়ে আনন্দে দিন কাটছে কাটতে কাটতে এক বছর হয়ে গেল দুজন আছে ওরমটাতে দুজনই আছে এক বছরটা এবার দুই বছর হলো দুইজনই আছে পাঁচ বছর হয়ে গেল তিন নম্বরটা আর আসছে না তিন নম্বরটা হচ্ছে না মানে বাচ্চা নাই তাদের যখন পাঁচ বছরটা পার হয়ে যাবে মেয়েটাও কাঁদবে ছেলেটাও কান্দবে মেয়েটাও কান্দবে ছেলেটাও কান্দবে কেমন কাঁদবে মেয়েটা বলবে হাই আল্লাহ একটা মেয়েকে মেয়ে হতে গেলে যা দরকার সব আমার মধ্যে আছে ছেলেটা বলবে হাই আল্লাহ একটা ছেলেকে ছেলে হতে গেলে যা দরকার সব আমার কাছে আছে কিন্তু পাঁচটা বছর কেটে গেল একটা সন্তান নাই লোক ওদেরকে কী বলবে বাঁঝি বন্ধা বন্ধে সন্তান নাই আর ওরা দুজনও বিছানায় শুয়ে আর শান্তি পাবে না চোখের পানিতে কাঁদবে আল্লাহ তুমি কি আমাদেরকে একটা সন্তান দেবে না তোমার কাছে কি একটা সন্তান পাবো না দিলের ভিতরটা ছটফট করবে হাজি ভাই পাঁচ বছরে যদি এত ছটফিটি লেগে যায় আমি আজকে কয় বছরের নামাজি কয় বছরের ইমানদার বিশ বছরের ইমানদার চল্লিশ বছরের ইমানদার আমি তিরিশ বছর কন্টিনিউ নামাজ পড়ি আমার মসজিদ কামাই নাই পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর দীর্ঘদিন আমি মসজিদ ঢুকলাম কিন্তু আমার মেহনতে আমার পরিশ্রমে একটা বেনামাজি নামাজে ঢুকল না একটা বেনামাজি নামাজি মসজিদ ঢুকল না একটা বেঈমান ইমান পেল না তাহলে চল্লিশ বছরের নামাজি হয়ে আমার কি নাম লাভ হলো। তাহ্লা তাবার তালা বলছেন ইমান এমন একটা জিনিস যার ভিতরে ঢুকে যায় তার ভিতরকে উত্তাল করে দেয় ইমান এত স্প্রে সে বলবে বেঈমানকে ধরে নেয় তাকে ইমান পুরস্কার এবং মসজিদের ভিতরে তাকে নিয়ে চ। ইমান মানুষকে স্থির থাকতে দিবে না সে বেচয়েন হয়ে যাবে সে বলবে আমি কি করে একজন বেঈমানের কাছে ইমানটা পৌঁছিয়ে দিই তাই সে মেহনতে নেমে যাবে আল্লাহ বলছেন সে পাঁচটা কাজ করবে মান আনবে দু নম্বরে ওয়াহাজার। আর সে ঘরে শুয়ে থাকতে পারবে না সে পাগলের মতো ধরে বেড়াবে ও এবং জিহাদ করবে মানে কোশিস করবে চেষ্টা করবে কি চেষ্টা করবে যে আল্লাহ দিনকে বাঁচানো বাড়ানোর চেষ্টা করবে ফি সাবিল্লা সে আল্লাহর রাস্তায় ওয়া ব্যামিমা নিজের জানা নিজের মালকে নিয়ে আল্লাহর জন্য সে বেরিয়ে যাবি ইমানদারের এক নম্বরে ইমান বাড়ানোর মেহনত করবে তিন নম্বরে সে আল্লাহর রাস্তায় বাড়ি থেকে বের হয়ে মানুষের দরজায় দরজায় ঘুরবে চার নম্বরে নিজের যান আর পাঁচ নম্বরে নিজের মাল এতগুলো নিয়ে সে আল্লাহর জন্যে দিনের মেহনতে নেমে যাবে আল্লাহ বলছে তাকে আমি লাভও দিব পাঁচটা এক নম্বরে ফাইসন আল্লাহর কাছে তার সম্মান বেড়ে যাবে এবং সব জায়গায় সে সফলতা পেয়ে যাবে ভাই সহজ করে বলতে গেলে বলা যায় আগামীতে ভোট আসছে কোনো ছেলে তৃণমূলের মেহনত করছে কেউ কংগ্রেসের মেহনত করছে কেউ সিপিআইএম এর মেহনত করছে কিন্তু সব ছেলে জোট করে লেগেছে সিপিএম কে জিতাব কংগ্রেসকে জিতাবো কিছু ছেলে আছে তৃণমূলকে জিতাবো যে পার্টি জিতে যাবে তার কাছে তার সম্মান বেড়ে যাবে কেন যে এর মেহনতে আমি পাশ করলাম তো আল্লাহ বলছেন যখন তুমি আমার দিনকে বাঁচানোর জন্যে আমার মসজিদে আমার গোলামকে টেনে নিয়ে এসে ঢোকানোর মেহনত করবে তখন আমার কাছে তোমার সম্মান বেড়ে যাবে ওই রকম বাড়বে যেমন এমএলএ এমপির সম্মান বেড়ে গেছে তাদের কাছে তেমনি আমার কাছে তোমার ইমান সম্মান বেড়ে যাবে কেন না তুমি আমার দিনের মেহনত করছো আর কি হবে ওলাই কামল রোডের ধারে বাস করছি সবুজ সিগন্যাল আছে লাল সিগন্যাল যদি সবুজ সিগন্যাল থাকে তো গাড়ি চলবে লাল সিগন্যাল হলে গাড়ি বন্ধ যেতে পারবে না কেন লাল সিগন্যাল কিন্তু একটা গাড়ি আছে যে লাল সিগন্যাল মানবে না বেরিয়ে চলে যাবে সেই গেরিটাকে অ্যাম্বুলেন্স বলা হয় এর জন্য কোনো লাল সিগন্যাল নাই ঠিক ওই রকম আল্লাহ বলছেন যারা আবার দিনের মেহনত করবে লোকের দরজায় দরজায় দিনকে পৌঁছাবে তার জন্যে কবরে হাঁসরে পুল সেরাতে মি জানে আর যত জায়গায় কঠিন রয়েছে কোন রকম লাল সিগন্যাল থাকবে না সে সব জায়গায় সফলতা পেয়ে যাবে এবং জান্নাতের দিকে আগাতে থাকবে সে জান্নাতে চলে যাবে ইবাশির ও বহম আমার আল্লাহ বলছেন তাদের তরফ থেকে তাদের রবের তরফ থেকে তাদেরকে সুসংবাদ দাও তারা আরও কয়টা জিনিস পাবে ইবাশির ও হুম এনে তাদের আল্লাহর তরফ থেকে তাদের রবের তরফ থেকে তাদেরকে সুসংবাদ দাও তারা আল্লাহর রহমতের আওতাভুক্ত থাকবে আল্লাহর শান্তির আওতাভুক্ত থাকবে ওরিজুয়ানেও এবং তাদের উপরে আল্লাহ সন্তুষ্ট থাকবে আল্লাহর সন্তুষ্টি কত দাম আল্লাহ যদি সন্তুষ্ট চিত্তে একবার আপনার আমার দিকে তাকায় তাহলে হারাম হয়ে যাবে সেই রকম আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট চিত্তে দেখবে ইবুম ওর্বু হুম বিরহমাদিন মিনহু ও রেজুয়ানি হো আল্লাহ রাজি থাকবে ও জান্নাত এবং তাদের ঠিকানা হবে এমন একটা এখানে কি কি বললাম এখানে বললাম তাদের উপরে তাদের তারা প্রথমে সম্মান পেয়ে যাবে আল্লাহর কাছে যারাই পাঁচটা কাজ করবে এক নম্বরে ইমান আনবে দু নম্বরে ঘর ছাড়বে তিন নম্বরে মানুষের দরজায় দরজায় ঘুরবে চার নম্বরে নিজের মাল পাঁচ নম্বরে নিজের যান এইগুলো নিয়ে দিনকে বাঁচানোর চেষ্টা করবে তা আল্লাহ বলছে তাদের প্রথম নম্বর লাভ হবে আমার কাছে তার সম্মান বেড়ে যাবে শুধু সম্মান বাড়বে না তাদের জন্যে সমস্ত জটিল জায়গাগুলো আসান করে দিব সব জায়গায় সফল কাম দেখবে শুধু এটা নয় তাদের রবের তরফ থেকে আর একটা সুসংবাদ রয়েছে তাদের ওপরে রহমত বর্ষিত হবে তারা রহমতের আওতাভুক্ত থাকবে এই পর্যন্ত শেষ নয় আল্লাহ তাদের রাজি থাকবেন এবং আমার আল্লাহ তাদেরকে এমন একটা জান্নাত দেবেন যে জান্নাতটা হচ্ছে স্থিতি জান্নাত আজ আমার বয়স আগামী বছর কিন্তু জান্নাতে স্থিতি সমস্ত গত বছরের আম এখন স্টোরে পাওয়া যাবে কিন্তু সেই স্বাদ পাওয়া যাবে না আর জান্নাতে কোটি কোটি বছর একই স্বাদ থাকবে সেই জান্নাতে দেয়া হবে সেই জান্নারটা কেমন জান্নাত যার তলদেশে রয়েছে নদী প্রবাহ পানি বইতে রয়েছে বক্তব্যের শুরু থেকে শেষ পর্যন্ত মিনিট দু একবার বলব আমি শুরু করেছিলাম কি দিয়ে দৃঢ় বিশ্বাস ই মান এমন একটা মজবুত জিনিস সেটা যদি কারো হয়ে যায় এসে যায় সব কাজ আসান হয়ে যাবে একটা একটা ছোট উদাহরণ দিই উদাহরণটা মন দিয়ে শোনেন একটা ছেলে মাথা পাগলা রাস্তায় হাঁটছে ছেলেটা কিন্তু এইচএসি স্কলার ছিল খুব ভালো রেজাল্ট করেছিল হঠাৎ তার ব্রেনের গোলমাল রাস্তায় হাঁটছে ড্যান্স দিচ্ছে একটা পায়ের জুতা নাই আর একটা আছে উল্টা করে পড়েছে বিরাজ করেনি চোখে মেছিড়ি লেগে আছে মাথায় চিরুনি করেনি তেল মাখেনি গোসল করেনি বোতাম ঠিক মতো লাগায়নি মানে ওর বডিতে ভুল ভুল দেখা এমন সময় বহরমপুরের ডাক্তার ব্রেনের ডাক্তার এমনি করে তাকিয়ে দেখছে ছেলেটার কি ব্যাপার রে গোটা সমাজ আর একশোটা ভুল পেয়েছে ডাক্তার ওকে নিয়ে